হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণই ভালো আছি। এই পুরাতন পাখাটা অনেকদিন পর পেলাম, সেই কারণে ভাবলাম কিছু একটা করা যাক। তাই পাখাটা নতুন করার চেষ্টা করলাম। জানি না কতটা কি পারবো, তবুও দেখি কতটা কি করা যায়। চলো স্টার্ট করা যাক। তো পাখাটা প্রথমে আমি কোন দুটো লাগাবো কনফিউজ হয়ে যাচ্ছি, তো প্রথমে এইটা করে দেখি কেমন কি হয়। দেখি, আসলে পুরাতন জিনিসের ওপর নতুন কিছু ট্রাই করাটাই হচ্ছে জলসাচি থেকে শেখা। তোমরা নিশ্চয়ই অনেকেই জানো জলসাচি মানে জলসাচি পরিবারও ঠিক এরকমই ফেলা জিনিসকে নতুন করে শেখা, তৈরি করাটা। তাই আমারও সেখান থেকে কিছুটা শেখা। তো দেখি কোনটা বেশি ভালো। আমার মনে হয় লালটা থেকে হলুদটাই বেশি ভালো লাগবে। এইটা আসলে একটা জামাটা আমি।